ডক্টর ইউনুৎ স্যার আপনার কাছে হাত জোর করে বলছি আপনি শুধু একবার হুকুম দেন আমরা প্রবাসে থাকি প্রায় দুই কোটি মানুষেরও বেশি আমরা যদি দুই কোটি মানুষ যদি আমরা পাঁচ হাজার করে টাকা দেই তাহলে একশো বিলিয়নেরও বেশি টাকা আমাদের ফান্ডে জমা হবে হ্যাঁ রে মোদি এত নিচ্ছে তুমি তোমার মনে হয় বলছে বাদনা খুললে আমি শাড়ি খুলবো না হায় রে মোদি ও শেখ হাসিনা নানি ভারতে যায়pmod লেগে কইরা ছাইরা দিলাAppCompat 500000 টাকা খরচা করে আমরা যদি পদ্মা সেতু বানাইতে পারি তাহলে দেশের বন্যার তো মানুষদেরকে বাঁচাইতে হলে প্রয়োজন হলে আমরা আরেকটা ফারাক কাজ বানাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওরা চেয়েছিল পানিতে ডুবিয়ে দিতে কিন্তু ওরা জানে না যে পা মেলারা তেল ফিরি দিছে বোডালারা বোট ফিরি দিছে যাদের জায়গা আছে তারা জায়গা ফিরি দিছে কাদের ভয় দেখাও দাদা বাবুরা কি ভারতবাসী কি মনে ভাবস ভাবস বোধ আমরা ইন্ডিয়ার জন্য বোধ মনে হয় পানি সাথে দিলে মনে হয় তোমরা বাইসে যাবা গা সবর কর আমরা বাংলাদেশে প্রবাসীরা সৌদি আরবে যারা আছি মনে করা যে কয়েক দু এক দু একদিন দেখবে বাবা বুঝছো সৌদি আরব ফার কার বান্ধি টপস করে দেবো সাইরা তিন ইন্ডিয়া টপস করে দেবো বুঝছ তোমরা রেডি থাকো আসসালামু আলাইকুম ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে মক্কাবাসীর আবেদন ফারাক্কা বাঁধের জন্য

পারাক্কা বাঁধের জন্য টাকা দিতে প্রস্তুত আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করে যদি খালি ঘোষণা দেয় এরকম দুই তিন ফারাক্কা বাঁধের টাকা শুনেছে শুধু প্রবাসী থেকে এবং বাংলাদেশের যত চাঁদের পাঁচতলা বিল্ডিং আছে সবাই থেকে এক হাজার টাকা করে নিলে ফারাক্কা বাঁধের মতো এরকম দুই তিন বান্ধ হয়ে যাবে ভারতের থেকে অনেক উস করি ফারাক্কা বান্ধ দিতে ডাক্তার মোহাম্মদ ইনুস আপনি শুধু একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন শুধু আমাদের রেমিডেন্স যোদ্ধাদের জন্য এই যে যে ফারাক্কা নদীর ভারতের বাদটা আমরা রেমিডেন্স যোদ্ধারাই ইনশাল্লাহ দিয়ে দেব আপনার কাছে এই অনুরোধটা আমরা অন্য মানুষদের সাথে টাকা মিক্সিং করতে চাচ্ছি না শুধু এই অ্যাকাউন্টটা খুলবেন আমাদের রেমিডেন্স যোদ্ধাদের জন্য যে রেমিডেন্স যোদ্ধারা বেসিক্যালি কত টাকা আমরা পাঠাই আপনার চিন্তার বাহির মানে আপনি চিন্তাও করতে পারবেন না ইনশাল্লাহ আপনার কাছে এই মানে এই মানে রিকোয়েস্টটা আমার থাকলো আমরা সব মানুষ যেখানে পাঠাই সেখানে আমরা পাঠাবো না শুধু রেমিডেন্ট যুদ্ধ আমরা পাঠাবো দেখবেন যে কত হাজার কোটি টাকা আমরা পাঠাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কাছে এই রিকোয়েস্টটা আমার অবশ্যই রাখবেন শুধু রেমিডেন্স যুদ্ধদের জন্য ডক্টর স্যার আপনার কাছে হাত জোর করে বলছি আপনি শুধু একবার হুকুম দেন আমরা প্রবাসে থাকি প্রায় দুই কোটি মানুষেরও বেশি আমরা আমরা যদি যদি কোটি মানুষ পাঁচ করে টাকা দেই তাহলে একশো আমাদের ফান্ডে জমা হবে তাতে করে আমাদের তিস্তা এবং ফারাক্কার বাধ অনাহাসে হয়ে যাবে ডক্টর ইউনুস স্যার আপনি অন্তত আমাদের সাধারণ জনগণের কথা চিন্তা করে আপনি অতি দ্রুত ফারাক্কা বাধ নির্মাণে আপনি একটা উদ্বেগ নেন আমরা প্রবাসী আপনাদের পাশে আছি এবং সব সময় পাশে থাকবো ইনশাল্লাহ আরে ভাই ফারাক্কাবাদ বড় দিবেন না ছোট দিবেন সেটা আমার দেশের নীতি নির্ধারকদের ব্যাপার আমরা প্রবাসীরা কোন অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেটা বলেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন সবাই সব প্রবাসীদের কাছে যায় ঠিক আছে ইনশাল্লাহ আমরা প্রবাসীরা আমার বাংলাদেশের জন্য ইনশাল্লাহ সব সময় আছি ডক্টর ইউনুস আপনার দেশের মানুষকে যেভাবে ভারত পানি দিয়ে বাসিয়ে মেরেছে আপনিও চব্বিশ ঘন্টার ভিতরে গ্যাসের লাইন বন্ধ করে অনাহারে মারেন দাদা বাবুকে ইলিশ মাছ না দেওয়াতেই ফানি দিয়ে ডুবে দিল দাদা বাবু মনে রাখি ডক্টর ইউনুস কিন্তু প্রস্তুতি নিচ্ছে গ্যাস যখন বন্ধ করে দিবে তখন মুরগির ডিমটাও পাই দেখাইতে পারবা না মনে এক দফা এক দাবি তোদের মতো ফারাক্কাবাদ করবই প্রবাসীরা রেমিডেন্স দেবে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা টাকা দেব তখনই বুঝবা বাবুরা কত ধানে কত চাই কত গমে কত আটা ডক্টর ইউনুস স্যার 44 টি সাথে বৈঠক করেছেন বন্যায় ক্ষয়ক্ষতি মানুষের জন্য এক হাজার কোটি টাকা তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে আলহামদুলিল্লাহ পাগলিটা আজকে দেশে থাকলে তাহা নামাজ পড়ে বেরিয়ে পড়তো হেলিকপ্টার নিয়ে আর ঘুরে ঘুরে বলতো আহ স্বজন হারানোর কি যে বেদনা সেটা আমি বুঝি আহ আজ পাগলিটা নেই বলে হেলিকপ্টার থেকে কেউ এই কথা বলতে পারতেছে না ভারত তুমি যত চেষ্টা করো পারবা না অপেক্ষায় থাকো তুমি তোমার দেশের মধ্যে কোনো ধরনের শান্তি তুমি খুঁজে পাবা না আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে মুসলমানদের বিপদের সময় কোন মুসলমান যদি কথা না বলে আর কথা বলাটা যদি অপছন্দ করে তার মধ্যে ইমান আছে কিনা আমাদের সন্দেহ আছে আমাদের সন্দেহ আছে কারণ ভ্রাতৃত্ববোধ গোটা পৃথিবীর মধ্যে ইসলাম এমন ভাবে দিয়ে গেছে রসুদসাল্লা সাল্লাম বলেছেন পৃথিবীর এক প্রান্তে কোন মুসলমান গায়ে মুসলমানের কোনো গায়ে যদি একটা টুকা পড়ে পৃথিবীর অপর প্রান্তের মুসলমান ভাই এই ব্যথায় ব্যতীত হয় বলবে আমিও ব্যথা পেয়েছি তোমার সাথে আমি আছি এটা এটা মুসলমান মুসলমান ইলিশও দিলাম দিলাম এবার দিলাম কন্যা বিয়ের মোর হিসাবে তুমি পাঠাইলা বন্যা ডক্টর কি সিদ্ধান্ত নিছে স্যার আপনাকে আপনার সাথে আমরা প্রবাসীরা অল্টাই নাছি আপনি কাজ চালিয়ে যান আর আমগো যারা ক্ষতি করার চিন্তা করো তারা একটু দেখেনি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ভারতকে দেখার সুযোগ করে দিবেন ডক্টর ইউনুস স্যার আমরা প্রবাসীদের একটা দাবি আছে পুরনো যত দাবি আছে সব স্টোর রুমে জমা রাখেন নতুন দাবি হলো বাদের একটা উদ্যোগ নিন আপনি উদ্যোগ নেবেন আমরা এক কোটি চল্লিশ লাখ প্রবাসীরা সেই উদ্যোগ বাস্তবায়ন করব কারণ আমরা দেশকে দেশে মানুষকে ভালোবাসি ইনশাআল্লাহ ইন্ডিয়া থেকে বানের পানিতে কত কিছুই ভাইসা আসলো ভাইসা আসলেন না শুধু আপনি